মুই যামু না, মুই বিয়ে করমু না।
আরে বাবা, আয় বাবা, আয়।
মুই বিয়ে করমুই না। না, মুই ওমে বিয়ে করমু না।
আয় বাবা।
মুই বিয়ে করমু না।
ক্যা, তুমি ওমে বিয়ে করলে তোমার সমস্যাটা কি বাবু?
না, বিয়ে করমু না। ওই ঘর জামাই থাকতে মুই পারমু না।
কে বাবা, ঘর জামাই থাকতে সমস্যাটা কি তোমার?
না।
ল বাবা, ল, আমার বাবা তো না, ল।
ওই তোমারে দেখি।
ঘর জামাই থাকতে সমস্যাটা কি?
তোমারে দেখি ঘর জামাই থাহো।
হ্যাঁ।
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 আবার ওই দাদের হে দেখছি ঘর জামাই রইছে।
হ্যাঁ।
কারণটা কি? ঘর জামাই মোর দ্বারা সম্ভব হয় না, মুই বিয়েই করবো না। ঘর জামাই তো থাকবো দূর কথা, মুই বিয়েই করবো না। তুমি রইছো ঘর জামাই, আবার দেখি মায় তোমারে গেড়ি নুয়ে এক এক করে কেন দেয়, আবার খাড়া লাথিগুলা মারে। হ্যাঁ।
তোর মাই কি খাড়া লাথি মারে? আমার আদর করে, ভালোবাসে, ওই খাড়া লাথি মারে, আদর করে, ভালোবাসে। তুই আয় বাবু তো না আয়।
না, মুই যাবো না।
আয় বাবা, আয়, আয়।
মুই যামুই না বিয়ে করতে।
আয়, আয়। হোক, ঘর জামাই থাকলে একটা লাভ আছে। লাভ কি কইতে পারো? নিজের যে বাপদাদার সম্পত্তি, ওরা আরাম, তার ওই বাড়িতে খাই লইয়া বেসত বেসত বানাই দিয়ে, যেখানে দেখবি যে স্যারের বাড়ির মানুষে খাওয়াইবে না, ফটকে যে নিজের বাড়িতে যে পাঁচতলা বিল্ডিং উঠেবি পরের ঠাইতে। সে হাতে ঘর জামাই খান ওলা মুই কেন গুতে খাই কিনবি না, কেন গুতে খাই না খাইলে ওই তো করে জায়গা জমি করতাম। আচ্ছা, কেন গুতে খাইয়ে মনে করো যে জায়গা জমি করছি, তুই আর বোঝো না, খায় বাবা।
না।
মাইয়া এখানে এক পায়ে খাড়া, বুঝছো? মাইয়া এক পায়ে খাড়া বাবা, আয়।
মাই এক পায়ে খাড়া থাকলে মুই দুই পায়ে খাড়া, আবার মুই ওই লইয়া মুই সংসার করতে পারবো না। মুই ঘর জামাই থাকবোই না, মুই যাবোই না, মুই ঘর জামাই থাকতে পারবো না।
আর বাবা, আমার সম্পত্তি আছে বেমালাই, যে সম্পত্তি, শুদ্ধ বেবাক খাইলেও কমবে না বাবা।
তাও সম্পত্তি। ওরে আব্বা, তোমার যে কেনুগুলো দেয়, ওরকম কেনু যদি মোরে দেয়, মোর পা দুটা ভাঙ্গে যাইবে। মুই পারবো না গুলাইতে।
লাগে, লাগে, লাগে দুই বেগ খাবো, কিন্তু তো আবার জায়গা ছাড়ন লাগবে না।
না, মুই অমনে যাবোই না।
আয় বাবা, আয়, তুই আয়, পারবি না, বাবা।
মুই যাবোই না অমনে।
না, আয় বেটা, আয়।
না, মুই বিয়ে করবো না।
তুই বিয়ে করবি না?
না।
আয়, আমার বাবু তো যাবি না?
না।
যাবি না?
করবো না বিয়ে আমি।
হালা হালা, তুই করবি না, যাই, হালা তুই লাগ হয়ে গেছে, হালা হালা, তুই বেড়া ভাঙবি মানে বাড়ি।
করবো না বিয়ে, মুই ঘর জামাই থাকবো না। হ্যাঁ, মুই বেড়া ভাঙবি না, মুই ঘর জামাই থাকতে পারবো না।
তুই থাকবি না, তুই বেড়া ভাঙবি তো। ওই শালা, শালা। লাগে দুই বেগ, দুই বেগ শালা, শালা, লাগে দুই বেগ বাইর তো সব সারন দেবে না, শালা, শালা।
না, মুই করবো না।
এই, শালা, শালা, যাবি না, গান?
করবো না বিয়ে। আমি করবো না বিয়ে, আমি করবো না বিয়ে।
যাই তুই
পারছি না, আমি ঘর জামাই থাকবো না। আমি থাকবো না, আমি ঘর জামাই।
যা, তুই হাট, যাবি না, যাই তুই। হাট।
আমার বাড়ি করে খালি তো।
এই, হাট, হাট। যাবি না, হাট।
আর ভালো লাগে না, তোমাকে এই যে দেখেছি, আজ দেখেছি, তোমাকে খালি কেন নয় গুতো হয়, হ্যাঁ? গোবর হালায়, আবার ওই কি কয়, গরু ঘরে নিয়ে তোমার ঘুম লওয়ায়।
তা আপনি খাইবে কি রে? কইছিলি রে, আপনি কোনো কথা জানেন, আপনি কাম কাজ জানেন? আমরা খালি, আপনি তো পারেন সরে সরে মাছ ধরতে, মাছ ধরবো যা, এই তো, মাছ ধর যা।
আরে না,
সরে সরে মাছ ধর যা। যা তুই।
থাকবো না ঘর জামাই।
তুই না সেটা বলা লাগবে না, যা। আর তেজি বুতুর তুমি গান শহরে যা।